Hello friends, welcome to my channel. আশা করছি তোমরা সবাই প্রত্যেককে ভালো আছো। তো আজকে আমরা শুরু করব দ্বিঘাত করণীর লেকচার নাম্বার ফোর। তো চলো শুরু করি। এখানে রুট ওভার সেভেন এবং রুট ওভার ইলেভেন এর গুণফল কত হবে, এ এই দুটোর গুণফল কত হবে? আমরা একটা ক্লাস নাইনে সূত্র পড়েছি যে A B to the power M, এটা মানে কি A to the power M into B to the power M. এখানে যদি দেওয়া থাকতো যে two dot three to the power কি এম, তো এটা কি হতো two to the power M dot three to the power M. এটা ছিল কি ছিল না? ছিল। এই সূত্রটা আমি এই অঙ্কটাতে কাজে লাগাবো যে এই দুটোর গুণফল আমরা কিভাবে করব। তো রুট ওভার সেভেন মানে কি? রুট ওভার সেভেন মানে হচ্ছে seven to the power half, R root over eleven মানে কি? রুট ওভার ইলেভেন মানে হচ্ছে eleven to the power half. এবার এই দুটোর যদি আমি গুণফল বার করি তো কত আসবে আমার? Root over seven into root over eleven, আমার চলে আসবে যে seven to the power half into কি এগারো টু the power half. এবার আমি এটাকে এ মানলাম আর এটাকে বি মানলাম, তো A dot B to the power M মানে এখানে সূচকটা আমার পাওয়ারটা সেম আছে হাফ হাফ, আর বেসটা আমার আলাদা আছে, এটা এ আছে, এটা বি আছে, এটা সাত আছে, এটা এগারো আছে। তো সূচক যেহেতু এক আছে তো আমি কি লিখতে পারি A B to the power M মানে seven into eleven to the power half. এবার এটাকে আমরা কি লিখতে পারি, সেভেন ইন্টু ইলেভেনকে লিখতে পারি সাতাত্তর টু the power half. এবার সাতাত্তর টু the power half মানে হচ্ছে রুট ওভার সাতাত্তর। তো আমি এখানে বুঝতে পারলাম যে রুট ওভার সেভেন এবং রুট ওভার ইলেভেনের গুণফলটা কি আমার রুট ওভার সাতাত্তর। মানে যেটা শর্টকাটে আমি বুঝলাম যে রুটের ভেতরের সংখ্যাগুলি আমি গুণ করে দেব। এখানে এক্সাম্পল হিসাবে একটা আমি দেখা দেখাচ্ছি তোমাদের। ধরো এখানে রুট ওভার টু দেওয়া আছে এবং রুট ওভার থ্রি দেওয়া আছে, তো রুট ওভারের ভেতরে কি পড়ে থাকবে টু ইন্টু থ্রি কত হবে রুট ওভার সিক্স হয়ে যাবে। আরও একটা দেখাচ্ছি তোমাদের যে ধরো রুট ওভার ফাইভ দেওয়া আছে ইন্টু রুট ওভার টেন দেওয়া আছে, কত হবে root over five into ten মানে কত চলে আসবে রুট ওভার পঞ্চাশ হয়ে গেল। যেমন আরও একটা হতে পারে যে two root over five into root over five, এটার গুণফল কত হবে, দুইটা তো আছেই, এবার দুটো পাঁচ হয়ে যাবে গুণ রুটের ভেতরে, দুই ইন্টু এবার দুটো পাঁচ কি হবে রুট থেকে বেরিয়ে যাবে মানে পাঁচ পড়ে থাকলো, এটা হয়ে যাবে পাঁচ দুয়ে দশ।
এরকমভাবে আমি এই অঙ্কগুলো করব যদি গুণ করতে দেয়। এরপর আমি কিছুটি গুণ করব। তো চলো এটি টুকার থাকলে টুকে নাও, না না হয় মানে তারপরে আমরা চলে যাব। তাহলে এখানে রুট ওভার সাতাত্তরটা কি হলো আমার? রুট ওভার সাতাত্তরটা মানে কি, এটা গেল আমার শুদ্ধ দ্বিঘাত করণী, শুদ্ধ দ্বিঘাত করণী মানে আমরা plus minus root over a আকারের যে সংখ্যাগুলো দেখতে পাবো তাকে আমরা বলবো কি শুদ্ধ দ্বিঘাত করণী। চলো আমরা কিছুটি গুণ করার চেষ্টা করি, গুণ করি আমরা কিছুটি। এখানে দেওয়া আছে যে two root over five into three root over two, এই দুটোর গুণফল কত হবে? এই সংখ্যাগুলো প্রথমে গুণ করো, তিন দুয়ে ছয়, ভালো করে দেখো এই সংখ্যাগুলো প্রথমে মানে বাইরে যেগুলো আছে সেগুলো আগে গুণ করো। বাইরে এখানে কত দুই আছে আর এখানে পাঁচ তিন আছে, তিন আর দুই গুণ করো কত হবে ছয় হয়ে যাবে। আর রুটের ভেতরে কি আছে পাঁচ আর দুই, এই দুটো গুণ করো পাঁচ দুয়ে দশ, এরকম ভাবে করবে। আরো একটা দেখাচ্ছি, কোনো অসুবিধা নাই, আমি অনেকটি আজকে এক্সাম্পল নিয়ে আসবো। তারপর যে seven root three into two root three, seven root three into two root three, এটা কি হবে? এই যে রুটের বাইরে যেগুলো সংখ্যাগুলি আছে তার আগে গুণ করো, এখানে সাত আছে আর এখানে দুই আছে, সাত দুয়ে চোদ্দ, আর রুটের ভেতরে কি আছে? রুটের ভেতরে এটাও তিন আর এটাও তিন, মানে থ্রি ইন্টু থ্রি, এটা আমার হয়ে গেল চোদ্দ, আর দুটো তিন থেকে একটা তিন বেরিয়ে যাবে, এটা হয়ে যাবে তিন চোদ্দ বিয়াল্লিশ। বুঝতে পারলে? এরকম করে আমরা অঙ্কগুলো করব। আরো একটা দেখো তোমরা, আরো একটা দেখো, এটা এক নম্বর, এটা দুই নম্বর, পারলে টুকে নাও তোমরা। এটা হচ্ছে তিন নম্বর। তিন নম্বরটা হচ্ছে যে two plus root over three আর দেওয়া আছে four plus root over three. এই গুণটা আমরা কিভাবে করব? এই গুণটা আমরা কিভাবে করব একটু দেখো ভালো করে, যে আমরা একটা সূত্র পড়েছি, সূত্র না মানে একটা নিয়ম আছে যে A plus B into X plus Y, এটা আমরা কিভাবে গুণ করি? এই গুণটা আমরা কিভাবে করি? যে A X plus B X মানে এ প্লাস বি কে কি করি একবার এক্স দিয়ে গুণ করি, প্লাস এ প্লাস বি কে একবার কি করি ওয়াই দিয়ে গুণ করি। সেম ভাবে আমরা এটাও তো করবো, তো এটা চলে আসবে আমার A X plus B X plus A Y plus B Y. এই নিয়মটা আমরা এখানে কাজে লাগাবো, যে কত চলে আসবে টু প্লাস রুট থ্রিকে একবার ফোর এর সঙ্গে গুণ করব, প্লাস টু প্লাস রুট থ্রিকে একবার কি করব রুট ওভার থ্রির সঙ্গে গুণ করব। তো এটা যদি গুণ করি কত আসবে চার দুই আট প্লাস ফোর রুট থ্রি, প্লাস এবার এটার সঙ্গে এটা যদি গুণ করি তো কি চলে আসবে two root three plus root three আর রুট থ্রি গুণ করলে হয়ে যাবে থ্রি। এখানে আট আর তিন যোগ করলে হয়ে যাবে এগারো, এগারো প্লাস চারটা রুট থ্রি আর দুটা রুট থ্রি যোগ করলে হয়ে যাবে ছয়টা রুট থ্রি। এটা হয়ে গেল আমার অ্যান্সার। মানে এই অঙ্কগুলা আমাকে এইভাবেই করতে হবে, বুঝতে পারলে? আরো উদাহরণ আছে, চলো তারপরে উদাহরণগুলো আমরা করি। মানে উদাহরণগুলো শুধু আমি করাচ্ছি, তোমরা কি করবে, আমি উদাহরণ দিব আর তোমরা ভিডিওটা পজ করবে এবং নিজে করার চেষ্টা করবে, খাতাতে নিজে করার চেষ্টা করবে এবং যেটা পারবে না সেটা দেখবে, নিজে করার চেষ্টা করবে। আরো একটা আছে যেমন five minus root over three into two minus root over three, এটা যদি আমরা গুণ করি তো five minus root over three একবার দুইয়ের সঙ্গে গুণ হবে, মাইনাস কি হয়ে যাবে একবার ফাইভ মাইনাস রুট থ্রি একবার হয়ে যাবে রুট ওভার থ্রির সঙ্গে গুণ। তাহলে এটা যদি করি তো পাঁচ দুয়ে দশ minus two root three minus minus five root three, এটা হয়ে যাবে আবার মাইনাস মাইনাসে প্লাস প্লাস কি হয়ে যাবে থ্রি, থ্রি রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে যাবে থ্রি। তো দশ আর তিন যোগ করলে হয়ে যাবে তেরো, এটাও মাইনাস এটাও মাইনাস, হয়ে যাবে আমার সেভেন রুট ওভার থ্রি। এটা হবে আমার অ্যান্সার। ভালো করে দেখে নাও। এবার এখানে আরো একটা টাইপ হতে পারে যেমন গুণ করার, যে two plus root over three plus root over five, এখানে তিনটা আর এই পাশে দুটা, কি দেওয়া আছে যে three minus root over five, এটা কেমন করে গুণ করব, এটা কেমন করে গুণ করবো দেখো ভালো করে। এই থ্রি মাইনাস রুট ওভার ফাইভটা একবার দুইয়ের সঙ্গে গুণ হবে, একবার রুট ওভার তিনের তিনের সঙ্গে গুণ হবে, একবার ফাইভের রুট ওভার ফাইভের সঙ্গে গুণ হবে। এটা হয়ে যাচ্ছে আমার two into three minus root over five, একবার করলাম দুইয়ের সঙ্গে, plus root three into three minus root over five plus বসে গেল root over five into three minus root over five. এবার গুণ করো, তিন দিয়ে ছয় minus two root five plus three root three plus মাইনাসে মাইনাস রুট ওভার পনেরো, মানে তিন পাঁচে গুণ করলে হয়ে যাবে পনেরো, plus three root over five plus মাইনাসে মাইনাস রুট ওভার পঁচিশ, মানে পঁচিশ মানে হচ্ছে এখানে পাঁচ হয়ে যাবে। পঁচিশ মানেই তো হচ্ছে পাঁচ ইন্টু পাঁচ, এবার দুটো পাঁচ থেকে একটা পাঁচ বেরিয়ে যাবে, মানে এটা যাবে পাঁচ।
এবার ছয় থেকে যদি পাঁচ বিয়োগ করি তো হয়ে যাবে এক, হলো। এবার এখানে একটু দেখো যে টু রুট ফাইভ আর থ্রি রুট ফাইভ, এখানে যোগ আছে আর এখানে বিয়োগ আছে। তো তিনটা রুট ফাইভ থেকে যদি দুটা রুট ফাইভ বিয়োগ করি তো কি থাকবে, শুধু রুট ফাইভ পড়ে থাকবে, তো প্লাস রুট ফাইভ। এবার এখানে প্লাস কেন হলো এটা আবার জিজ্ঞেস করিও না, কারণ এখানে প্লাসের ভাগটা বেশি আছে, এখানে তিন আছে আর এখানে দুই আছে, ওটার জন্য এখানে প্লাস হলো। Plus three root over three, এগুলো সব পড়ে থেকে গেল, মাইনাস রুট ওভার পনেরো। এটা হচ্ছে আমার কি অ্যান্সার। ভালো করে সব দেখে নাও আমি কিভাবে করছি এই টাইপের অঙ্কগুলা। আশা করছি গুণগুলা সব বুঝতে পারলে যে আমরা করণীর গুণগুলা কিভাবে করব। এবার আমরা চলে যাব হরের করণী নিরসন। আমরা কি শিখবো এবার? হরের করণী নিরসন। হরের করণী নিরসন। আমার লেখাটা একটু খারাপ হতে পারে, তো একটু তোমরা আমাকে মাফ করিও। হরের করণী নিরসন। এবার হরের করণী নিরসন আমরা কাকে বলবো দেখো একটু। আমরা লব আর হর কাকে বলি এটা তো জানো তোমরা। এবার লব আর হর যদি না জানতে পারো তো এরকম করে একটু জল নেবে হাতে, বুঝতে পারলে, আর এরকম করে নাক ডুবিয়ে মরে যাবে। এবার যদি লব হর, লব হর কাকে বলবো? এর উপরের পার্টটাকে আমরা বলবো লব আর নিচের পার্টটাকে বলবো হর। ভালো করে দেখে নাও যারা জানো না এখনো অবধি গাধাগুলো সব। ওপরের জিনিস, ওপরের মানে যে সংখ্যাগুলো থাকবে সেটাকে বলবো লব, আর নিচের যে সংখ্যাগুলো থাকবে তাকে বলবো আমরা হর। তো আমরা এখানে কি করব? হরের করণী নিরসন, মানে হরের আমরা করণী নিরসন করব। এবার করণী নিরসন মানে কি? করণী নিরসন মানে হচ্ছে যে হরে যদি রুট ওভার টার্ম থাকে তো ওই রুট ওভারটাকে আমরা উঠিয়ে দেব, ফেলে দেব বাইরে। মানে আমি এখানে কি বলতে চাইলাম যে ধরো এখানে এক বাই দেওয়া আছে two plus root over three, root over আছে মানে হরে যে কোনো না যে কোনো একটা জায়গায় রুট ওভার আছেই, এখানে রুট ওভার থ্রি আছে। তো আমি এখানে যদি রুট ওভারটা ওঠাই তো আমাকে কি ব্রেন লাগাতে হবে, কি বুদ্ধি লাগাতে হবে, ছাড়ো এখানে দুই প্লাসটা আমি দিলামই না, দুই প্লাস আমি দিলামই না। এবার বলো, এবার এখানে one by root over three দেওয়া আছে, তো আমি রুট ওভার থ্রি মানে আমি হরে রুটের টার্মটাকে আমি মুছে ফেলে দেবো, মানে আমি এটা যখন আমি হরের করণী নিরসন করব তখন কি থাকবে, হরে রুট ওভার টার্ম বলে কোনো জিনিসই থাকবে না, মানে রুট ওভারই থাকবে না। তো এটা আমি কিভাবে করব দেখো একটু প্রসেসটা দেখো ভালো করে। আমি এটা হরের করণী নিরসন করছি। আমি কি করব যে লব আর হরকে আমি রুট থ্রি দিয়ে গুণ করব, one into root over three by root over three into root over three গুণ করলাম। আমি কি করলাম, লব আর হরকে কি করলাম, রুট ওভার থ্রি দিয়ে কি করলাম, গুণ করে দিলাম, রুট ওভার থ্রি দিয়ে গুণ করে দিলাম। তো উপরে থেকে গেল রুট ওভার থ্রি আর নিচে কি থেকে গেল root over three into three.
এবার দুটো তিন থেকে একটা তিন বেরিয়ে যাবে, তো কি পড়ে থাকলো আমার root over three by three হয়ে গেল আমার হরের করণী নিরসন। যে দেখো আমি যখন করণী নিরসন করলাম তো আমার অ্যান্সারটা কি আসলো, আমার অ্যান্সারটা এটা আসলো যে root over three by three. এখানে হরে কোনো রকম রুট ওভার আছে নাই, এখানে ভালো করে দেখো আমার লবে রুট ওভার আছে, এখানে লবে রুট ওভার ছিল না, হরে রুট ওভার আছে। এবার আমি যখন হরের করণী নিরসন করলাম তখন লবে রুট ওভার আছে আর হরে রুট ওভার নাই। এটাই বলে হরের করণী নিরসন করা। এবার তোমরা যদি এই উৎপাদকটাই না জানো তো কিভাবে হরের করণী নিরসন করবা, নিরসন কিভাবে করবা উৎপাদকই যদি না জানো। তো চলো আমরা কিছুটি আগে এই টাইপের প্রশ্নগুলো করি, তারপর আমরা চলে যাব উৎপাদকে। যে ধরো এখানে একটা আমি দিলাম যে ধরো দেওয়া আছে তোমার পঁচিশ আর নিচে দেওয়া আছে রুট ওভার কি ধরো দশ দেওয়া আছে। এবার এটাকে কিভাবে ক্যালকুলেশন করবা, এটা কিভাবে তোমরা করবা যে আমি হরে করণীটা উঠিয়ে দেবো, মানে হরে রুট ওভার রুটটা উঠিয়ে দেবো, বর্গমূলটা আমি উঠিয়ে দেবো হর থেকে। তো এখানে কি করব, root over root over ten দিয়ে লব হরকে গুণ করব। তো গুণ করো রুট ওভার পঁচিশ ইন্টু রুট ওভার দশ বাই রুট ওভার দশ ইন্টু রুট ওভার দশ। রুট ওভার পঁচিশ মানে রুট ওভার পঁচিশ মানে কি পাঁচ, রুট ওভার পঁচিশ মানে কি পাঁচ, এটা জানো তো যে রুট ওভার পঁচিশ মানে হচ্ছে পাঁচ। এবার এটা কিভাবে আসলো ওটা আর আমাকে জিজ্ঞাসা করিও না, কারণ মার পড়বে। এবার রুট ওভার পঁচিশ মানে হচ্ছে পাঁচ, পাঁচ রুট ওভার দশ থেকে গেল, আর রুট ওভার দশ আর রুট ওভার দশ গুণ করলে হয়ে যাবে দশ। আর এটা যদি একটু কাটাকুটি করো তো এটা হয়ে যাবে পাঁচ দুইয়ে দশ, তো আমার হয়ে গেল রুট ওভার দশ বাই দুই। আমার হয়ে গেল কররে আমার হয়ে গেল হরের করণ নিরসন করা, এটা আমার অ্যান্সার। দেখো হরে কোনো রকম রুটই আসেনি, রুট ওভার টার্মই আসেনি এখানে কোনো। তো এই প্রসেসটা আশা করছি বুঝতে পেরেছো যে কিভাবে আমরা অঙ্ক করব যে রুট ওভারটা উঠে যায়, বুঝতে পারলে? এবার আমরা তিন চারটা একটু দেখি, এবার আমরা কিছুটি দেখি যে উৎপাদক, উৎপাদক আমরা যদি জানতে পারি তো প্লাস মাইনাস যাই থাকুক আমরা করণী নিরসন করতে পেরে যাব। উৎপাদক আমরা দেখব, তারপর অঙ্কগুলোতে চলে যাব। রুট ওভার ফাইভের করণী নিরসক, করণী নিরসন উৎপাদক কত হবে?
উৎপাদক রুট ওভার ফাইভ এর করণী নিরসন উৎপাদক। আমি যে কথাটা বললাম এখন যে আমরা হরের করণী নিরসন কিভাবে করছি, যে ধরো নিচে দেওয়া আছে রুট ওভার ফাইভ, আমি লব হরকে রুট ওভার ফাইভ দিয়ে গুণ করছি, তারপর তো নিচেরটা হরণী করণী মুক্ত হচ্ছে। তো কিভাবে মুক্ত হচ্ছে? রুট ওভার ফাইভ দিয়ে গুণ করার ফলে মুক্ত হচ্ছে। তো ওই রুট ওভার ফাইভটাই হচ্ছে কি একটা উৎপাদক। কি বুঝতে পারলে? একটা উৎপাদক হয়ে গেল রুট ওভার ফাইভটা। মানে এখানে একটু তোমাকে তোমাকে যদি একটু ডিটেলসে বোঝাই, এবার এক বাই রুট ওভার সেভেন দেওয়া আছে। এবার আমি এর হরের কি করব, করণী মুক্ত করব বা করণী নিরসন করব। তো কি করব, রুট ওভার সেভেন দিয়ে গুণ করব উপর নিচে, উপর নিচে কি করলাম, রুট ওভার সেভেন দিয়ে গুণ করলাম। তো উপর নিচে যখন আমি রুট ওভার সেভেন দিয়ে গুণ করছি বা লব হরকে যখন আমি রুট ওভার সেভেন দিয়ে আমি গুণ করছি, যার ফলে কি হচ্ছে যে হরের করণীটা মুক্ত হয়ে যাচ্ছে, মানে করণীটা মানে দ্বিঘাতটা মানে এই রুট ওভারটা উড়ে যাচ্ছে, বর্গমূলটা চলে যাচ্ছে। যার কারণে, কার কারণে হচ্ছে, রুট ওভার সেভেনের কারণে হচ্ছে, লব হরকে গুণ করার ফলে। তো এই রুট ওভার সেভেনটাই হচ্ছে তার উৎপাদক, বুঝতে পারলে? রুট ওভার সেভেনটাই হচ্ছে তার উৎপাদক। সেম এখানে কি হবে, রুট ওভার ফাইভের করণী নিরসন উৎপাদক কি হতে পারে, একটা রুট ওভার ফাইভ হতে পারে, আরও একটা হতে পারে এছাড়া k into root over five, এটা হতে পারে, যেখানে কে হচ্ছে একটা অশূন্য মূলদ সংখ্যা, অশূন্য মূলদ সংখ্যা, যেখানে লিখলাম এখানে, যেখানে কে হচ্ছে কি অশূন্য মূলদ সংখ্যা। এবার তুমি আমাকে জিজ্ঞাসা করবে না যে মূলদ সংখ্যা আবার দাদা কি, তুমি আমাকে এবার জিজ্ঞাসা করবে না যে মূলদ সংখ্যা আমরা কাকে বলবো, নয়তো একেবারে জোরে জোরে মার পড়বে। মূলদ সংখ্যা আমি একেবারে লেকচার অনেক বুঝিয়ে দিয়েছি যে মূলদ সংখ্যা কাকে বলবো আর অমূলদ সংখ্যা কাকে বলবো। কারণ এই করণী নির এই দ্বিঘাত করণীর চ্যাপ্টারটাই হচ্ছে মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা নিয়েই, আর এর ধরনটা হচ্ছে অমূলদ সংখ্যা। আর আমি এখানে তোমাকে বলবো না যে মূলদ সংখ্যা কাকে বলে, তোমরা লেকচার অনটা অবশ্যই দেখবে, যেখানে ডিটেলস আলোচনা করা আছে মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা নিয়ে, আমি আর এখানে বলবো না। তো এই রুট ওভার ফাইভ এর করণী নিরসন উৎপাদক কি হতে পারে, একটা রুট ওভার ফাইভ হতে পারে, একটা কি হতে পারে কে রুট ওভার ফাইভ। এবার আমি তো শুধু রুট ওভার ফাইভ এর কথা জানলাম, মানে এগুলো হচ্ছে কি শুদ্ধ দ্বিঘাত করণী, এগুলো এগুলো কি, এগুলো হচ্ছে শুদ্ধ দ্বিঘাত করণী। আরো তো আছে যেমন মিশ্র দ্বিঘাত করণী। শুদ্ধ দ্বিঘাত করণী আমরা কাকে বলবো, plus minus root over a আকারের যেগুলো সংখ্যা থাকবে তাকে আমরা বলবো শুদ্ধ দ্বিঘাত করণী। এবার মিশ্র দ্বিঘাত করণী আমরা, এবার মিশ্র দ্বিঘাত করণী যদি তোমার হরে থাকে লবে থাকে তো কিভাবে সেটা মুক্ত করব আমরা, তারও তো উৎপাদক জানা দরকার। তো চলো তারপর আমরা মিশ্র উৎপাদক মিশ্র দ্বিঘাত করণীর উৎপাদকগুলো দেখি। A plus minus root over B আকারের সংখ্যাগুলিকে সংখ্যাগুলিকে কি বলে? মিশ্র দ্বিঘাত করণী বলে। মিশ্র দ্বিঘাত মিশ্র দ্বিঘাত করণী করণী বলে। বুঝতে পারলে? মানে A plus minus root over B আকারের সংখ্যাগুলিকে মিশ্র দ্বিঘাত করণী বলে। এবার ধরো তোমার হরে দেওয়া আছে যে এক by two minus root over three. এবার আমি তোমাকে বললাম যে এই two minus root over three হরে দেওয়া আছে, এবার এটার করণ নিরসন করো আর উত্তরটা কত আসছে বলো, মানে এর হরের যেন রুট ওভার না থাকে সেটা বার করো। কি করবে তোমরা? আমি তো তোমাদেরকে শুধু শুদ্ধ দ্বিঘাত করণীর একটু আগে বোঝালাম যে এর কিভাবে মানে করণী নিরসন করব বা হরের হরের করণী মুক্ত কিভাবে করব। এবার আমি যদি বলি এই অঙ্কটার বার করো মিশ্র দ্বিঘাত করণীর, পারবে কি? আশা করছি চেষ্টা করলে পেরে যাবে, তাও আমি তোমাদের বলে দিচ্ছি যে তার আগে আমি একটা কথা বলে দিলাম যে A plus root over B এরকম টাইপের যদি কোনো একটা মানে কি থাকে, এরকম এরকম টাইপের একটা যদি মিশ্র দ্বিঘাত করণী যদি তোমাকে দেওয়া থাকে যে এ প্লাস মাইনাস না plus A plus root over B আকারে যদি তোমাকে কি দেওয়া থাকে মানে সংখ্যা দেওয়া থাকে, এর উৎপাদক কি কি হতে পারে? এর উৎপাদক এক নম্বর হতে পারে A minus root over B, দুই নম্বর সেটা হবে যে minus A plus root over B, এই দুটো এরকম করে তোমরা কি রাখবে মনে রাখবে। একটা এটা হতে পারে আর একটা এই দুই নম্বরটা হতে পারে। তোমাকে যদি দেওয়া থাকে যে two plus root over three, এর একটা উৎপাদক কি two minus root over three, আর একটা উৎপাদক হচ্ছে যে minus two plus root over three, এর হয়ে গেল দুটো উৎপাদক। এবার এর আমি কি করব, হরের করণী মুক্ত আমি করব। এর আমি কি করব, হরের করণী মুক্ত। ছাড়ো, এখানে আমি যেহেতু প্লাস হিসাবে বুঝাচ্ছি আমি এখানে প্লাস দিয়ে দিলাম। এবার আমি এর কি করব, হরের করণী মুক্ত করব। কিভাবে করব, যে ওপর নিচে কি করো যে two minus root over three দিয়ে কি করো গুণ করো, মানে যার কারণে হরের করণী মুক্ত হচ্ছে সেটা হচ্ছে আমার উৎপাদক। যদি এর যদি এই যদি এই সংখ্যাটার কারণে যদি হর হরের করণী মুক্ত হয় তাহলে এটাই হচ্ছে উৎপাদক, যদি এই সংখ্যাটার কারণে যদি হরের করণী মুক্ত হয় তাহলে এটাই হচ্ছে তার উৎপাদক। আমি প্রথমে এটার দ্বারা চেষ্টা করি যে two minus root over three by two plus root over three, আমি কি করলাম গুণ করে দিলাম two minus root over three. কি করলাম two minus root over three দিয়ে আমি ওপর নিচে গুণ করে দিলাম, তো উপরে থেকে গেল two minus root over three আর নিচে থেকে গেল কি দেখো একটু একটু দেখো ভালো করে, A plus B into A minus B, কি দেওয়া আছে A plus B into A minus B, মানে কার সূত্র, A plus B into A minus B, এটা কার সূত্র? A square minus B square. আশা করছি তোমাদের মুখস্থ আছে বা মনে আছে। তো এ স্কোয়ার মানে কি দুইয়ের স্কোয়ার মানে চার, মাইনাস রুট বি এর স্কোয়ার মানে কি রুট ওভার থ্রির স্কোয়ার মানে কত তিন। তো এটা হয়ে যাচ্ছে আমার two minus root over three by এক। এটা আমার কি হয়ে গেল? হরের করণী মুক্ত হয়ে গেল। দেখো আমার হরে রুট ওভারের টার্ম আসেনি, রুট ওভার বলে কোনো জিনিসই আসেনি, রুট ওভার বলে কোনো বর্গমূল বলে কোনো সংখ্যা মানে চিহ্নই আসেনি। তো এটা হয়ে গেল আমার কি হরের করণী মুক্ত করা। তো আমি যার কারণে করতে পারলাম হরের করণী মুক্ত, সেটা কি two minus root over three, তো এটাই হচ্ছে তার কি একটা মানে উৎপাদক। এবার আমি যদি এটার সাহায্য এটার দ্বারা যদি আমি একটু করার চেষ্টা করি যে minus two plus root over three, দেখি একটু করি, আমি এই অঙ্কটা একটু এদিক ওদিক করছি যে কি minus two plus root over three, minus two plus root over three, minus two plus root over three, minus two plus root over three. আমি প্রথমটাতে তো আমার হয়ে গেল হরের করণী মুক্ত, এবার আমি দ্বিতীয়টাতে করার চেষ্টা করি। তো এটা কি থাকবে, এই দুইটাকে আমি ওপারে নিয়ে যাবো, তিনটাকে পারে, মানে কি থাকবে রুট ওভার থ্রি মাইনাস, আচ্ছা root over three minus two হয়ে গেল। এবার এই রুট ওভার তিন প্লাস দুই মানে উল্টো পাল্টা সব করে দিলাম, তারপর তো একটু দেখতে সহজ লাগবে। এবার রুট ওভার থ্রি আগে নিয়ে আসলাম, মাইনাস টুটা পরে নিয়ে আসলাম, আবার সেই মানে সূত্রটা লেগে যাচ্ছে। দেখো A plus B into A minus B লাগলো, A plus B into A minus B কার সূত্র? A square minus B square, মানে root over three minus two by কত থাকবে রুট ওভার থ্রির স্কোয়ার মানে কি থ্রি মাইনাস দুইয়ের স্কোয়ার কত চার, তো নিচে আমার পড়ে থেকে গেল কত মাইনাস, মানে আমার অ্যান্সারটা আমার থাকবে এখানে root over three minus two by one, আর তার আগে একটা মাইনাস। তো আমার হয়ে গেল হরের করণী নিরসন করা, মানে যার দ্বারা আমি হরের করণী মুক্ত আমি করতে পারবো তাকে আমরা কি বলবো, তার উৎপাদক বলবো। মানে প্রথমটার দ্বারা হয়ে গেল, দ্বিতীয়টার দ্বারা হয়ে গেল। আচ্ছা একটা আমি এক্সাম্পল করাই তোমাদের, যে দেওয়া আছে four by three minus root over two, এটা কি বলছে যে হরের করণী নিরসন করো। এবার হরের করণী নিরসন মানে কি, উৎপাদকটা আমাকে লিখতে হবে, তারপর পারবো। এবার এর উৎপাদক কি three minus root over two, এর উৎপাদক কি, এর একটা উৎপাদক হচ্ছে three plus root over two, হয়ে গেল। আমি এটা দিয়েই করব, করো। আমি লব হরকে কি করব, three plus root over two দিয়ে গুণ করব, তো four into three plus root over two by থ্রি, এই প্লাস, এই প্লাসটা আগে আমি আগে লিখছি আর মাইনাসটা পরে লিখে দেবো, তো একটা সূত্র সেজে যাবে আপনা আপনি। Three plus root over two, three minus root over two হয়ে গেল। এবার উপরে গুণ করো, তিন চারে বারো মাই প্লাস কত ফোর রুট ওভার টু, আর নিচে কি থাকবে যে A plus B into A minus B মানে A square minus B square, A square মানে হচ্ছে তিনের স্কোয়ার কত নয়, ডাইরেক্ট করলাম, মাইনাস বি স্কোয়ার মানে কত রুট ওভার টু এর স্কোয়ার মানে দুই, তো বারো plus four root over two by কত নয় থেকে দুই বাদ হয়ে যাবে সাত। এটা হচ্ছে আমার কি অ্যান্সার, এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো হরে আমার করণে নিরসন করা হয়ে গেল, হরে আমার রুট ওভার বলে কোনো টার্মই নাই। আশা করছি এবার করতে পারবে তোমরা হরের করণে নিরসন আমরা কিভাবে বার করছি। এবার চলো তারপরে আমরা কি যেটা আলোচনা করব। এই টাইপের অঙ্কগুলো তোমাদের অনুশীলনীতে অনেক আছে, তোমরা অবশ্যই অঙ্কগুলো করবে। দেখো অঙ্ক বুঝে করবে তো অঙ্ক করতে ভালো লাগবে, বুঝতে পারলে? আর অঙ্ক যদি মুখস্থ করো তো কোনো মজা নেই। তুমি অঙ্ক কতটি মুখস্থ করবে বলো আমাকে, আমাকে একটা কথা বলো তুমি, যে তুমি অঙ্ক কতটি মুখস্থ করবে? তোমার সামনে পরীক্ষা চলে আসলো, এবার তুমি অঙ্কগুলা কানার মতন শুধু মুখস্থ করছো, মুখস্থ করলে হবে? কানার মতন মুখস্থ করলে হবে? আমি যদি ওই অঙ্কটার নিয়ম যদি জেনে যাই তো আমাকে যে অঙ্কই দাও, আমাকে যে অঙ্ক দেখ, আমি সব অঙ্ক পারবো। কথাটা ঠিক কিনা কমেন্ট অবশ্যই জানাবে, এই কথাটা ঠিক কিনা। এবার root over A minus root over B এই ধরনের যদি কোনো মানে হরে যদি দেওয়া থাকে, এবার আমি এটা যদি হরের করণে নিরসন যদি বার করি, তো এবার আমাকে তো উৎপাদকটা জানতে হবে। উৎপাদক কি কি হতে পারে, একটা একটা উৎপাদক, এগুলো সব তুমি মনে রাখবে যে কোন অঙ্কতে কি ধরনের আহ উৎপাদক লাগবে, বুঝতে পারলে? এই সব মুখ মনে রাখবে তোমরা। এই টাইপের যদি দিয়ে দেয় তো কি হবে, কি দিতে হবে তোমাকে, যে একটা হতে পারে তোমার root over A plus root over B, এটা হতে পারে। দেখো A plus B into A minus B করলে তোমার রুট ওভার উড়ে যাবে। একটু তোমাকে নিজে থেকে ভাবতে হবে যে আমি কিভাবে অঙ্কটা করলে আমার রুট ওভারটা উড়ে যাবে, আপনা আপনি ভেঙে যাবে। আমি এখানে কি বুদ্ধি লাগালাম, যেখানে এ মাইনাস বি দেওয়া আছে আমি এ প্লাস বি লিখে দিলাম, মানে এ এটা যদি আমি A plus B into A minus B আকারে সূত্রে যদি লিখি তো কি আসবে, A square minus B square, মানে রুট ওভার হটে গেল। আর কি একটা হতে পারে যে মাইনাস রুট ওভার এ আর মাইনাস রুট ওভার বি, একটা এটা হতে পারে, একটা এটা হতে পারে। তো এই ধরনের এই টাইপের অঙ্কগুলো তোমরা যদি দেখতে পাও যে দুটোই রুট ওভারের আকারে দেওয়া আছে, অবশ্যই তোমরা পারবে। হয় এটা একটা উৎপাদক দিয়ে করবে, না হয় এটা একটা উৎপাদক দিয়ে করবে। যে ধরো এখানে root over two minus root over five দেওয়া আছে, কেমন করে করবে?
বা, বা প্রথমে ধরো রুট ওভার ফাইভ দেওয়া আছে আর এখানে রুট ওভার টু দেওয়া আছে, তো এই টাইপের অঙ্কগুলো কিভাবে করবে বলো? এই টাইপের অঙ্কগুলো কিভাবে করবে? হয় প্রথমে আমাকে মানে root over five plus root over two দিয়ে লব হরকে গুণ করতে হবে, তারপর মানে উড়ে যাবে, না হয় এটা দিয়ে করব, এটা উড়ে যাবে, মানে যেটাতে হয় একটা করবা, বুঝতে পারলে, যেন মানে করণী নিরসন যেন হয়ে যায়, মুক্ত হয়ে যায়। তো আজকে এতটুকুই, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং প্রত্যেকটা অঙ্ক আমি যেগুলো করালাম সেগুলো মনোযোগ সহকারে দেখেছো এবং বুঝতে পেরেছো। এবং এরপরে আমি লেকচার নাম্বার ফাইভ নিয়ে আসবো তোমাদের খুব তাড়াতাড়ি। তো দেখা হবে এরপরে ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।